সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, সেনাবাহিনীতে বেসামরিক পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা এই পদগুলোতে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের যোগ্যতা কেমন হতে হবে, আবেদন করতে কত টাকার প্রয়োজন হবে, সকল বিস্তারিত তথ্য জানিয়ে দিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাও। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে মোট তিনটি পদে কিন্তু জনবল নিয়োগ করা হবে। তো এখানে প্রথম যে পদটি রয়েছে সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইংলিশ ভার্সনে নিয়োগ করা হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে ড্রাইভার এবং তৃতীয় যে পদটি রয়েছে নিরাপত্তা কর্মী। তো সর্বশেষ থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সর্বশেষ নিরাপত্তা কর্মীতে একজন জনবল নিয়োগ করা হবে এবং এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হতে হবে। আপনাকে জাস্ট অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন পারবেন এবং অভিজ্ঞ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। অর্থাৎ আপনারা যদি পূর্বে কোথাও নিরাপত্তা কর্মীর দায়িত্ব পালন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ না হলেও চলবে। তো এখানে বেতন দেখেন, বিশতম গ্রেডে আপনারা বেতন পাবেন। আপনাদের বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো দুই নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, এখানেও একজন জনবল নিয়োগ করা হবে। এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। তো এখানে আপনার অন্যান্য অভিজ্ঞতা থাকতে হবে, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো আপনাকে অবশ্যই এই পদটিতে আবেদন করতে পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এটার বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো সর্বশেষ যে পদটি রয়েছে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি ইংলিশ ভার্সনে, এখানেও একজন জনবল নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক বা সমমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে চার বছর মেয়াদী diploma in computer science degree থাকতে হবে। দুই নম্বর, সমগ্র শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি যদি কোনো আপনার যদি শিক্ষা লাইফে কোনো তৃতীয় শ্রেণী পেয়ে যদি আপনি উত্তীর্ণ হন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবং তিন নম্বর বলা আছে যে এ লেভেল ও লেভেলধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। চার নম্বর বলা হয়েছে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ও অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এটার বেতন স্কেল হচ্ছে দশতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার টাকা হতে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন আঠাশ জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স হতে হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। আপনার বয়স তিরিশ বছরের মধ্যে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে অধিক যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়স সীমা কিছুটা শিথিলযোগ্য করা হবে। তো এখানে আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক্ষেত্রে সকল নিয়মাবলী প্রতিষ্ঠানের website W W W dot M C M O P S O edu dot B D থেকে জানা যাবে। আবেদনকারীকে ক্রমিক নং একের জন্য সাতশো টাকা এবং ক্রমিক নং দুই ও তিনের জন্য তিনশো টাকা, অর্থাৎ ড্রাইভার ও নিরাপত্তা কর্মীর জন্য তিনশো টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সম্পন্ন করার পর অনলাইন থেকে প্রবেশপত্র সংগ্রহ করে আপনাকে কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে অবশ্যই পদগুলো সম্পর্কে বিস্তারিত জেনে তারপর আবেদন করবেন। সো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো নিয়োগের সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।